আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র 2 থেকে 3 মিনিটে গুরুত্বপূর্ণ একটা মাসলা নিয়া আজকে আমরা আলোচনা করমু ইনশাআল্লাহ। ফরজ নামাজর লাগি আজান শর্ত নায়, আর সুন্নত নামাজর সম্পর্ক আজানর লগে নায়। জরুরি এক কাজো আপনে লাগতা, ই কাজো লাগি গেলে যদি দেখইন নামাজর অক্ত যাওয়ার সম্ভাবনা আছে, তে আপনে নামাজর অক্ত যদি অই যায়, আজান না অয়, তেবু আপনে নামাজ পড়ি লিতা। যেমন জোহরর আজান অয় আমরার দেশো 1টা 10 মিনিটো, 1টা 15 মিনিটো বা 1টার সময়, অথচ জোহরর অক্ত হামায় 11টা 37, অঞ্চল ভেদে কিছু 2-4 মিনিট বেশ কম আছে। এরলাগি ইলাখান কেউ আমরা পড়লে আমরার স্থানীয় যে সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার জন্য যেটা নামাজের স্থায়ী সময়সূচি, ওটা দেখিয়া পড়া লাগবো, বা যে যে এলাকাত আছে। তো জোহরর আজানর সময় অক্ত হামায় 11টা 37, কিছু বেশ কম অইতো পারে। অথচ আজান অয় 1টা 15ত, 1টাত, 1টা 10। এখন দেখা গেছে আপনে এক সফরো বারইতা বা কোনো কাজো লাগতা, ই কাজো লাগলে নামাজর অক্ত যাওয়ার সম্ভাবনা আছে, তখন আপনে দেখবা যে নামাজর অক্ত হামাইছে নি, অক্ত হামাই গেলে আজান না অইলেও আপনে নামাজ পড়িলিতা। ইলাখান বেশিরভাগ নামাজ কাজা অয় আমরা মহিলা অকলর, কারণ রাস্তাঘাটে মহিলা অকলর নামাজর কোনো ব্যবস্থা বেশিরভাগ এলাকাত এখনো নাই। মসজিদো মহিলা অকলে নামাজ পড়তা পারইন না, তখন কোনো সফরো বারইলে বা বাড়ি থাকি বারইলে লম্বা রাস্তা অইলে রাস্তাত নামাজর সময় যায়। তো আমরা দেখমু ই সময় যে নামাজর অক্ত হামাইছে নি। অনেকে মোবাইল দেখতাম পারি না, আমরার ছেলে অকলরে, মেয়ে অকলরে কইমু, "দেখো চাই নামাজর অক্তখান হামাইছে নি।" যদি অক্ত হামাই যায়, আপনে নামাজ পড়ি লিবা। অলাখান আসরর অক্ত হামায় 4টা 20, অঞ্চল ভেদে একটু বেশ কম অইতো পারে, অথচ আজান অয় 5টার সময়। 4টা 20 বা যে এলাকাত যে সময় আছে, এই সময় যদি অক্ত যদি ঢুকি যায়, আমরা নামাজ পড়ি লিমু। ফজরর অক্ত হামায় 4টা 16ত, আজান অয় মনো অইলো 5টা বা 5টা পরে। তো ইলাখান, সরি, ফজরর অক্ত হামায় 3টা 16ত, আজান অয় 4টার সময় বা 4টার কিছু পরে। তো ই সময় যদি অক্ত হামাই যায় আর আমরা জরুরি কোনো কাজো লাগতে অয়, তে নামাজ পড়িয়া আমরা লাগি যাইমু, যাতে আমরার নামাজর অক্ত যায় না, আমরার নামাজ কাজা অয় না। আর আরোকটা আজ কইছি যে সুন্নতর সম্পর্ক আজানর লগে নাই। কিলান? মসজিদো ঢুকলেউ দুই রাকাত নামাজ পড়া অইলো গিয়া সুন্নত, দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ কয়। দুই রাকাত নামাজ পড়া এগু গুরুত্বপূর্ণ সুন্নত। আমরা বেশিরভাগ মানষে মসজিদো হামাইয়া যদি দেখি আজান অইছে না, আনামাতি বই থাকি। মসজিদো হামাইলেও আপনে দুই রাকাত নামাজ পড়তা। এখন মনো করলো আসরর আজানর আগে আপনে মসজিদো হামাই গেছইন, অথচ আসরর ওয়াক্ত অইগেছে কিন্তু আজান এখনো অইছে না। ই সময় আপনে মসজিদও না বইয়া আপনে আসরর সুন্নত চাইর রাকাত, আগের যে সুন্নত চাইর রাকাত, অউ চাইর রাকাত যদি আপনে পড়িলাইন, অউ একসাথে অউ আসরর আগর সুন্নতও আদায় অইবো আর তাহিয়াতুল অজুও আদায় অইযিবো, এক নামাজে আদায় অইযিবো। এশার আগে অলাখান চাইর রাকাত আছে, আজান না অইলেও আপনে যদি পড়ইন, তেবু আপনার দুইওটা আদায় অইযিবো। এর লাগি আজানর আগে মসজিদো গেলে দেখবা সময় যদি অইযায় তে আপনে সুন্নত পড়িলিবা, আজানর লাগি বার চাওয়া লাগতো নায়। যে কুনু অক্তর সুন্নত নামাজ তো সুন্নতর পাশাপাশি তাহিয়াতুল মসজিদও আদায় অইযিবো। অন্যথায় আমরা মসজিদো ঢুকলেউ দুই রাকাত নামাজ পড়িয়া বইতাম, আর নামাজ না পড়িয়া মসজিদো বওয়া উচিত নায়। নামাজ পড়িয়া দুই রাকাত সুন্নত পড়িয়া বওয়া অইলো গিয়া সুন্নত, তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়িয়া বওয়া অইলো সুন্নত। ইটা অইলো শুকরিয়া তান। এলাকার অনেক মানুষ আছে প্যারালাইস আছে মারা, অনেক মানুষর পাও নাই, আত নাই, অনেক মানুষ বড় ধরনর বেমার, মসজিদো আইতে পারে না। আল্লায় যে আপনারে আওয়ার সুযোগ করিয়া দিছে, অউ সুযোগর শুকরিয়া তান দুই রাকাত নামাজ মসজিদো ঢুকলেউ পড়তা। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে সবরে সঠিক বুঝার তৌফিক দান করউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।